চব্বিশ ফেব্রুয়ারি দুপুরে ঢাকা জেলার ধামরাইল যাত্রাবাড়ীতে বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় বক্তব্য রাখেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির নেতা ও নেত্রীগণ। ঢাকা জেলা বিএনপির সমাবেশ সফল ও সার্থক করার জন্য ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ শাখা জাতীয়তাবাদী শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, মহিলা দল, তাঁতি দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। এ সময় হাজার হাজার জনগণকে দেখা যাচ্ছে মাঠে। সাভার ও ধামরাইল ইউনিয়নের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিল। উক্ত সমাবেশে বাংলা টিভি সেভেন্টি ওয়ানে কথা বলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি দীপু আহমেদ ও সেক্রেটারি জহিরুল ইসলাম জনি। দীপু আহমেদ ও জহিরুল ইসলাম জনি নেতৃত্বে হাজার হাজার কর্মী নিয়ে অবস্থান রাখেন কেরানীগঞ্জ থানার সাবেক বিএনপির সভাপতি নাজিম মাস্টার। তারা বলেন, পনেরো বছর বাংলাদেশের জনগণ সুষ্ঠু ভোট দিতে পারে নাই। তারা চান শীঘ্রই সুষ্ঠু একটি নির্বাচন। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক।
আমাদের আজকের এই সমাবেশে আলমগীর, অন্যান্য অতিথিবৃন্দ, আমার মঞ্চের সামনে।
ঢাকা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশ, এই সভাটি সাধারণ জনাব ডক্টর সালাউদ্দিন বাবু। অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল আপনাদের অনেকের মাঝে। মহাসচিব মহোদয় আমাদের এখানে এসেছেন। আমরা ধামরাই বিএনপি সহ সকল।
এমন একটি জায়গায় পৌঁছেছিলেন যে একটি বিপ্লবের মাধ্যমে।
করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আমাদের।
জাতীয় পর্যায়ে নেতারা বক্তব্য রাখছেন।
বিগত আন্দোলন সংগ্রামে যিনি রাজ কাজ করেছেন, আপনাদের পছন্দের নেতা ধামরাই কৃষক আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের উপস্থিত আছেন নেতৃবৃন্দ ভাইরা আমাদের মধ্যে।
আন্দোলন সংগ্রাম করছি মানুষের কথা বলার অধিকারের জন্য, মানুষের বেঁচে থাকার অধিকারের জন্য। করত বাংলাদেশের মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পেত তাহলে শেখ হাসিনাকে স্বৈরাচার হতে হতো না।
ঠিক না? আমাদের রাজনীতি আমরা একটা হচ্ছে যে আমরা তারেক রহমানের নেতৃত্বে অতি দ্রুত নির্বাচন চাই।
আপনার থেকে আজ আমরা একটু জানতে চাবো যে আজকে যে আপনাদের সমাবেশ, এই সমাবেশ আসলে কতটুকু সফলতা আপনারা করবেন বলে আশা করেন?
আমরা ঢাকা জেলার সমস্ত ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় থেকে নেতৃবৃন্দকে আসার জন্য বলছি, কাজেই আমরা যাতে সফল ভালোভাবে এই এইটা অনুষ্ঠানটা আমরা করতে পারি।
আজ আমরা দেখতে পারলাম বিভিন্ন দলের বিএনপির দূর সময়ের মাঠকর্মীরা এমনকি নেতাগণ এখানে সব একত্রিত হয়ে আজ আপনারা সমাবেশ করবেন। আসলে এই সমাবেশে আপনাদের কি আশা করেন?
আমরা আমাদের চাই আগামীতে যাতে ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠন হয়। বিএনপি আমরা জনগণের দল, আমরা চাই সুষ্ঠু নির্বাচন, নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের খেদমত করার জন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমরা কুন্ডা ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর হোসেন দীপু সভাপতি, আমাদের সেক্রেটারি মোহাম্মদ জনি, জহিরুল ইসলাম জনি, তাদের নেতৃত্বে আমরা শ্রমিক দল সবাই একত্রিত হয়েছি। আমরা প্রতিটা লোক অত্যন্ত আনন্দের সহিত একসাথে আমরা সমাবেশে যোগ দেওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমরা এখান থেকে এগারোটাতে গাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ। আমরা এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশে যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে তাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের লোক নির্বাচন চায়, বাংলাদেশের লোক নির্বাচনমুখী এবং আমরাও নির্বাচনমুখী। বাংলাদেশের লোক নির্বাচন চায়, নির্বাচন তাকে দিতে হবে। প্রয়োজনে আবার রক্ত দিব, বাংলাদেশের জনগণকে গণতন্ত্র এনে দিব, বাংলাদেশের জনগণকে স্বৈরাচার সরকার থেকে যেভাবে মুক্ত করেছি ঠিক সেইভাবে এই তত্ত্বাবধায়ক সরকার থেকেও মুক্ত করব। আমরা আমরা নির্বাচন চাই, আমাদেরকে নির্বাচন দিতে হবে। যদি নির্বাচন না দেয় তাহলে ডক্টর ইউনূসের পরিণতিও ভালো হবে না। তাকে বুঝতে হবে সে কোনো নির্বাচিত প্রতিনিধি না, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে একটা নির্বাচন করার জন্য। ওনার সব উদ্দেশ্য থাকতে হবে যে আমি একটা নির্বাচন দিব, নির্বাচন করব। এর বাইরে যদি উনি কোনো রকম কোনো চিন্তা ভাবনা করে তাহলে এইটা আমরা তার এই চিন্তা ভাবনা সফল করতে দিব না ইনশাল্লাহ।
বিসমিল্লাহ রহমানের রাহিম। আজকে যে ঢাকা বিএনপির সমাবেশ ধামরাইল ধামরাইল যাত্রাবাড়ি যে সমাবেশ, আমাদের নেত্রী ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী এবং আমাদের কেরানীগঞ্জ থানার নয়নমণি বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং আমরা আমাদের নেত্রীর যে সমাবেশ, তিনি যাতে ধামরাইল আমরা এই সমাবেশটা কেরানীগঞ্জ শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, মূল দল, সব দল অংশগ্রহণ করে মিলা সারা বাংলাদেশ থেকে আমাদের নেত্রী এতই জনপ্রিয় যে সারা বাংলাদেশ থেকে অ্যাডভোকেট নিপুণ রায়ের জন্য লোক যে কোনো মিটিং মিছিল প্রোগ্রাম পায় তারে চিনে না মানুষ, তার বক্তব্য তারে দেখে, দেখার জন্য তার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ লোক দূর দূরান্ত থেকে তার সমাবেশে অংশগ্রহণ করে। আমরা এমন একজন নেত্রী পাইছি যে এটা বলার বিষয় অনেক বড়। তিনি এমন একজন নেত্রী যার নাম শুনলে সারা বাংলাদেশ থেকে বলে যে কেরানীগঞ্জে একজন নেত্রী আছে, তিনি হলেন নিপুণ রায় চৌধুরী। আর তার নামের উপর আমরা যে সম্মান পাই এটাই আমাদের যথেষ্ট। আর আজকের সমাবেশ যে কোনোভাবে আমরা কেরানীগঞ্জ শ্রমিক দল এই সমাবেশ ইনশাআল্লাহ সফল করব। এবং আমার বড় ভাই দীপু ভাই বলল যে ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে যে নির্বাচন আপনারা অতি শীঘ্রই নির্বাচন দিয়ে জাতির কাছে হিরো হাজেন, আপনারা জাতির কাছে ভিলেন হাইজেন না। জাতির কাছে আগে যেমন শেখ হাসিনা ফেসিস্ট সরকার ভিলেন ছিল, আপনারা এই নির্বাচন নিয়ে যদি দেরি করেন, গড়িমসি করেন, তাহলে আপনারাও একসময় জাতির কাছে ভিলেন হিসেবে আখ্যা পাবেন এবং পরিচিত হবেন। আমরা আমরা চাই আপনারা জাতির কাছে হিরো হিসেবেই থাকেন। যেই মুক্তির মাধ্যমে জনগণ ভোটের অধিকার ফেরত পাইছে এবং পাইব, আমরা চাই অতি শীঘ্রই আপনার এই ভোট দিয়ে জনগণকে তার এই মনের আশা এবং আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আপনার প্রতি অকুল আবেদন এবং আমরা বিএনপির পক্ষ থেকে, শ্রমিক দল, ছাত্র দল, যুব দল সবার পক্ষ থেকে আমরা আপনার কাছে আবেদন জানাই আপনি অতি শীঘ্রই নির্বাচন দেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা ধামরাইল থানা অধীন এসেছি। আমরা দেখতে পারলাম বিএনপির একটি সমাবেশ হচ্ছে এখানে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছে সাভার উপজেলার সাবেক সাধারণ সম্পাদক, সাভার উপজেলা
এই বিএনপি সমাবেশে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কেরানীগঞ্জ থেকে ও ঢাকা থেকে সাভার থেকে বিভিন্ন ঢাকা জেলার কর্মী ও নেতাগণ এখানে উপস্থিত হয়েছে।
সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ কফিল উদ্দিন। সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল
আমরা আরও দেখতে পারলাম যে বিভিন্ন বিএনপির বিভিন্ন কর্মী ও নেতাগণ ও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতিক দল, শ্রমিক দল সব মিলিতভাবে আজ তারা এই এই সমাবেশ আলোচনায় উপস্থিত হয়েছেন। এখানে দেখতে পাচ্ছি আলোচনা সভা ভিতরে এখানে মহাসচিব বিএনপির তিনি এখানে উপস্থিত হয়েছেন, এমনকি বিভিন্ন কেন্দ্র কমিটির নেত্রী ও নেতাগণ এখানে উপস্থিত হয়েছেন।
ঢাকা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজ সম্মানিত সভাপতি ঢাকা জেলা বিএনপি খন্দকার আবু আশফাক উপস্থিত আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি
এখানে আমরা দেখতে পাচ্ছি আজ হাজার হাজার জনগণ এখানে উপস্থিত হয়েছে, এখানে সমাবেশ করছে। এই সমাবেশে তাদের আসলে একটি দাবি যে সুস্থ একটি নির্বাচন চায়, সেই বিষয় নিয়ে আজ তারা এই সমাবেশ আলোচনা করেছেন, আমরা জানতে পারলাম।
বিএনপি বিপ্লবী মহাসচিব সাবেক এমপি সাবেক মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটো উপস্থিত আছেন সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সহ বিএনপির নির্বাহী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ।
তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।